আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের একটি রায়, এর পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে এবং মূলত এটা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ পুনর্বহাল করা হয়েছে, যেটা বাতিল করেছিল আওয়ামী লীগ সরকার। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল, গণভোটের বিধান বাতিল করা হয়েছিল এবং এই দুটি বিষয় বাংলাদেশের সংবিধানে আবার ফিরে এলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার রায়টি ছিল খুব ঐতিহাসিক এবং এরপর যেটা হলো যে এই বাংলাদেশের যে সামগ্রিক সমস্যা আমরা এখন দেখি, এটা কিন্তু এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করার ফলে আরো বেশি হয়েছে এবং বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থায় সবচেয়ে বেশি গ্রহণযোগ্য নির্বাচনগুলো হয়েছে, এটা হচ্ছে ঐতিহাসিক বাস্তবতা। সুতরাং এই রায়টি এটা মূলত আগেই দিয়েছিলেন হাইকোর্ট, কিন্তু এখন এর পূর্ণাঙ্গ রায় প্রকাশ হলো এবং এই রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দিকই হলো, একটি যেটা বললাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা এখন আবার বাংলাদেশে ফিরে এলো, অর্থাৎ এখন যত সংসদ নির্বাচন হবে বাংলাদেশে সেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে হবে। অবশ্য এর মেয়াদ কত হবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলো এখন আলাপ আলোচনা চালাচ্ছে, সেটা কি 3 মাস হবে নাকি 4 মাস হবে নাকি আরো বেশি হবে, এ নিয়ে মূলত একটা এখন পর্যন্ত ঐক্যে পৌঁছানো যায়নি, কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থার অধীনেই যে ভোট হবে এখন থেকে এটা স্পষ্ট। সুতরাং একটা বড় ঝামেলা থেকে Bangladesh আপাতত মুক্তি পেল। সেই সঙ্গে এই রায়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো যে গণভোট ফিরে এলো। এই গণভোট কিন্তু Bangladesh থেকে একেবারে হারিয়ে গিয়েছে। গণভোটটা কি সেটা একটু বোঝা প্রয়োজন রয়েছে। গণভোট এই শব্দের মধ্যেই কিন্তু বিষয়টি স্পষ্ট আছে, মানে জনগণ ভোট দেবে সরাসরি। আমরা তো এমনি ভোট দিই, আমরা প্রতিনিধি নির্বাচন করি, কিন্তু এখন যেটা হবে যে অনেক সিদ্ধান্ত জনগণের ভোটে হতে হবে। এখন গণভোট নিয়ে বাংলাদেশে কিন্তু বাংলাদেশের যে ইতিহাস সেটা খুব সুখকর নয়, এটা বিতর্কিত একটা বিষয়। হ্যাঁ বা না ভোট আমরা বলি অনেক সময়, যে ম্যাক্সিমাম সময় এটাকে কারচুপি করার মাধ্যমে ফল এক পেশে করা হয়েছে এমন অভিযোগ আছে। যদি আমরা ইতিহাস দেখি তাহলে এই গণভোটের প্রচলন হয়েছিল 1778 সালে সুইজারল্যান্ড, এবং সেখানে এখনো এই গণভোটের ব্যবস্থা আছে। এছাড়া বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ দেশে এই গণভোট আছে। গণভোট মানে নাগরিকরা সরাসরি ভোট দিয়ে সিদ্ধান্ত দেবেন, কোনো নেতা বা কোনো ব্যক্তি বা কোনো বডি সিদ্ধান্ত দেবে না, সিদ্ধান্ত দেবে জনগণ। গণভোট কেন হয়? কারণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নাগরিকরা সরাসরি নেবেন, সেটাই মূলত যেটা আমি বলেছি সংবিধান সংশোধন, গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চুক্তি ইত্যাদি ক্ষেত্রে জনগণ সরাসরি ভোট দেবে না। এটার কোনো ব্যারিয়ার নেই। মূলত জনগণ চাইলেই তো সব বিষয়ে সরাসরি অংশগ্রহণ করতে পারবে না, মানে একটি দেশের বাস্তবতা এটা এখন সম্ভব না, সে কারণে প্রতিনিধির যে ব্যবস্থা সেটা থাকে। আমরা যদি গণভোটের সঙ্গে গণতন্ত্রের সংজ্ঞাটা একটু বুঝি তাহলে সুবিধা হবে। গণতন্ত্রের সংজ্ঞাটাই হলো যে একটি দেশ চালাবে সে দেশের জনগণ, নেতারা না। কিন্তু মানে মনে হতে পারে যে নেতারাই বুঝি দেশ চালাবেন, সেটা পরোক্ষভাবে, কিন্তু জনগণই সিদ্ধান্ত গ্রহণ করবেন একটি দেশ কিভাবে চলবে, কিন্তু সেই সিদ্ধান্তটি হবে পরোক্ষভাবে প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে। এবং ডেমোক্রেসির দুটো কিন্তু বড় যে পার্ট, একটি হচ্ছে ডাইরেক্ট ডেমোক্রেসি, একটা হচ্ছে ইনডাইরেক্ট ডেমোক্রেসি। মানে আমরা কিন্তু ইনডাইরেক্ট ডেমোক্রেসি মানে পরোক্ষভাবে দেশ পরিচালনা করি।
মূল কথা হলো গণতন্ত্রের যে জনগণই দেশ চালাবে, হয় তিনি নিজে সরাসরি অংশগ্রহণ করবেন অথবা তার প্রতিনিধি থাকবেন। এটা একেবারে গণতন্ত্রের একেবারে বেসিক সংজ্ঞা, এই সংজ্ঞা পাল্টানোর সাধ্য কারণেই এটাই গণতন্ত্র। এর বাইরে কেউ যদি অং ভং অন্য কিছু বোঝান সেটা অবশ্যই তাদের অন্য দূরভিসন্ধি থাকতে পারে। জনগণই মূল কথা, জনগণই ক্ষমতার উৎস আমরা বলি না, আসলে সেটাই। তো জনগণ যখন সিদ্ধান্ত নেবেন, বাংলাদেশে যেটা হয় জনগণ সিদ্ধান্ত নিতে পারে না, এদেশের নেতারা সিদ্ধান্ত নেন এবং জনগণের কথা তারা শোনেন না। মনে হবে যেন নেতারাই সব সিদ্ধান্ত নেবেন, জনগণের কথা শোনার দরকার নেই। ব্যাপারটা হওয়া উচিত উল্টা, কারণ এখানে নেতা বলতে যেটা আমরা বুঝি এটার মধ্যে একটু গোলমাল আছে। মূলত এটা হবে প্রতিনিধি, মানে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করছেন তার পক্ষে সিদ্ধান্ত গ্রহণের জন্য। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি আলাদা ঘটনা, নেতারা একেবারে রাজার মতন তারা আসীন হন, তারা মনে করেন যে তারা রাজা আর জনগণ হচ্ছে প্রজা। ব্যাপারটা কিন্তু উল্টো, উল্টো এ কারণেই যে এখানে জনগণই আগে, নেতা হচ্ছে পরে। নেতা আসবে, নেতা যাবে, জনগণ থাকবে। জনগণের ভিতর থেকে নেতা নির্বাচিত হবে এবং জনগণ নেতা নির্বাচিত করবেন। তো গণভোটের ক্ষেত্রে এটা হচ্ছে যে সব ক্ষেত্রেই আমি যে নেতাকে প্রতিনিধি নির্বাচন করলাম, নেতাই সব সিদ্ধান্ত নেবেন না। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে জনগণের কাছে সরাসরি চলে যেতে হবে। সব সিদ্ধান্তই নেতা জনগণের মতের সঙ্গে মিল রেখে নেবেন, এটা যেমন সত্য, আবার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা শুধু নেতা জনগণের মতামত বোঝার হচ্ছে পরের বিষয়, আগে হচ্ছে জনগণই সরাসরি সিদ্ধান্ত নেবেন, নেতার এক্ষেত্রে কোনো ভূমিকা বা ওইভাবে তার কোনো অবস্থান থাকবে না। তো এটা কেন করা হচ্ছে? গুরুত্বপূর্ণ ক্ষেত্রে করা হচ্ছে, যেমনটি আমি বললাম যে সংবিধান সংশোধন, গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন, আন্তর্জাতিক চুক্তি। কারণ নেতারা যখন সিদ্ধান্ত নেবেন, হতে পারে যে তিনি তার ব্যক্তি স্বার্থে কাজ করছেন, তিনি তার যে নীতি নৈতিকতা সেটা বিসর্জন দিয়েছেন, ফলে জনগণের অংশগ্রহণ এখানে অত্যন্ত জরুরি। আর এই যে সংবিধান সংশোধনের কথা বললাম, এই সংবিধান সংশোধনের জন্য অস্ট্রেলিয়া, ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালি সহ বেশ কিছু দেশে গণভোট বাধ্যতামূলক করা হয়েছে। দর্শক, এই বাধ্যতামূলক শব্দটা একটু বোঝার প্রয়োজন রয়েছে আমাদের। বাধ্যতামূলক আমরা সহজে বুঝি, এটা বাধ্যতামূলক মানে জনগণের ভোটেই এটা সংশোধন হতে হবে। আরো অনেক পর্যায়ে আছে, কিন্তু জনগণের ভোট ছাড়া সংবিধান সংশোধন হওয়া যাবে না। বাংলাদেশে গণভোট হয়েছে মোট তিনবার, এর মধ্যে জিয়াউর রহমানের আমলে একবার, এরশাদের আমলে একবার এবং 1991 সালে একবার হয়েছে। জিয়াউর রহমান এবং এরশাদের আমলে যে গণভোটটি হয়েছে সেটি হচ্ছে তাদের ক্ষমতার দায়িত্বের বৈধতা দেওয়ার জন্য, অন্যদিকে 91 সালে হয়েছে সংবিধানের পাশ করার জন্য। এই মোট তিনবার গণভোটের তথ্য পাওয়া যায় বাংলাদেশের ইতিহাসে। এবং এই খুবই সীমিত পরিসরে গণভোট হয়েছে, হ্যাঁ বা না এর মধ্যে গণভোট হয়েছে। কিন্তু আমরা গণভোট বলতে যদি শুধু হ্যাঁ বা না বুঝি তাহলেও সমস্যা আছে। গণভোট মানেই কিন্তু আবার হ্যাঁ আর না নয়, গণভোট মানেই জনগণ খুব বুঝে শুনে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। আমি যেরকম গুরুত্বপূর্ণ বিষয় বলছিলাম, ধরুন এখন একটা বিতর্ক চলছে বাংলাদেশের সরকারের মেয়াদ কত হবে, 5 বছর এখন আছে, অনেকে এটাকে 4 বছর করার কথা বলছেন, আমাদের যে সংস্কার কমিশন আছে তারাও 4 বছর করার কথা বলছেন। তারপরে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে, প্রধানমন্ত্রী 2 মেয়াদের বেশি সর্বোচ্চ একজন জীবদ্দশায় বলা হচ্ছে, মানে 4 বছর হলে 4 বছর, 4 বছর 8 বছর হতে পারে, 5 বছর হলে 5 বছর, 5 বছর করে 10 বছর হতে পারে।
এখন যেরকম 10 বছরের বিষয়টা ঐক্যমত্য আপাতত আছে, যদিও এটা এখনো চূড়ান্ত হয়নি, কিন্তু এই সিদ্ধান্তগুলো দল নিচ্ছে, জনগণের অংশগ্রহণ কোথায়? এই যে সংস্কারের কথা আমরা বলছি, জনগণের মতামত কি প্রতিফলিত হচ্ছে? সিদ্ধান্ত তো দলগুলো নেবে না, সিদ্ধান্ত নেবে জনগণ, এবং জনগণের পারসেপশন বুঝে, জনগণের মতিগতি বুঝে দলগুলো সিদ্ধান্ত নেবেন, দেশের বেটারমেন্টের জন্য তারা কাজ করবেন। অর্থাৎ জনগণের কাছে ফিরে যেতে হবে। গণভোট সেই সুযোগটা আমাদের করে দিচ্ছে। এবং এখানে হ্যাঁ বা না ভোটের কোনো বিষয় নয়, গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত, সেটাতে শুধু সংবিধানের ক্ষেত্রে হবে এমন নয়, আন্তর্জাতিক চুক্তির কথা ধরুন, অনেকদিন ধরে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের বিষয় চালু আছে যে ভারতকে এই সুবিধা আমরা দেবো কি দেবো না, অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার দিয়েছিল। তো এই ট্রানজিট দেবো কি দেবো না, এই সিদ্ধান্ত নেবে কে? এই সিদ্ধান্ত নেওয়ার ভার কিন্তু শুধু সংসদ বা জনপ্রতিনিধির হাতে ছাড়া যাবে না, এটা জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটা একটা অনেক বড় সিদ্ধান্ত। আমার দেশের উপর থেকে আরেকটি দেশ তার গাড়ি চালাতে পারবে কিনা, সেই দেশের মানুষ যেতে পারবে কিনা, শুল্ক কত হবে মানে এই পরিবহনের ক্ষেত্রে, এই সিদ্ধান্তগুলো শুধু জনপ্রতিনিধিদের কাছে আমরা ছাড়তে পারবো না। কারণ আপনি পার্শ্ববর্তী দেশের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সিদ্ধান্ত নিয়েছেন কিনা এটা তো আমরা জানি না, হতে পারে এরকম তো হয় আন্তর্জাতিক ক্ষেত্রে যে টাকা পয়সা খেয়ে আর্থিক লাভ নিয়ে আপনি এ ধরনের সুবিধা দিচ্ছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা বলেছিলেন যে আমরা ভারতকে এমন কিছু দিয়েছি যে ভারত আজীবন মনে রাখবে। কিভাবে দেন আপনি? আপনি তো দেবেন, জনগণ দিতে চায় কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। তো এসব ক্ষেত্রে জনগণ ভোট দেবে, জনগণ তার মতামত জানাবে যে আমি দেবো কি দেবো না, দিলে কি শর্তে দেবো। জনগণের কাছে যেতে হবে, জনগণই দেশ চালাবে। গণতন্ত্রের মূল কথা এটাই। গণভোট বা ভোট মানে জনগণের ভোট, তিনি প্রতিনিধি যেরকম নির্বাচন করবেন তেমনি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তিনি সরাসরি ভোটে অংশগ্রহণ করবেন। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। তো গণতন্ত্রের আমরা যে ইনডাইরেক্ট ডেমোক্রেসি প্র্যাকটিস করি, পরোক্ষ গণতন্ত্র, মানে আমরা প্রতিনিধি নির্বাচন করি, সেই প্রতিনিধি আমাদের পক্ষ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন জনগণের পালস বুঝে, এটা যেরকম আমরা করি, সেই সঙ্গে অনেক ক্ষেত্রে এই সরাসরি গণতন্ত্র বা ডাইরেক্ট ডেমোক্রেসি যেটা বিশ্বের বহু দেশে আছে, এই যে দেশগুলোর কথা আমি বললাম, অস্ট্রেলিয়া, ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালি, এসব দেশের যারা নীতি নির্ধারক তারা তো আর বেকুব বা বোকা নন, তারা বুঝে শুনেই এই পদ্ধতি রেখেছেন। তো সংবিধান সংশোধনে অবশ্যই জনগণের ভোট লাগবে, গণভোট লাগবে, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চুক্তির ক্ষেত্রে গণভোট লাগবে, অন্য দেশের সঙ্গে আপনি যুদ্ধে জড়াবেন কিনা সেই বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রেও গণভোট লাগবে, বড় ধরনের কেনাকাটার ক্ষেত্রে গণভোট লাগবে, যে আপনি গুরুত্বপূর্ণ কেনাকাটা যদি করতে চান সেই বিষয়ে জনগণের সিদ্ধান্ত সরাসরি নিতে হবে। গণভোটের বিস্তৃতি এরকম ভাবে বাড়াতে হবে, শুধু হ্যাঁ বা না ভোট, আপনি ক্ষমতায় থাকবেন কি থাকবেন না বৈধতার প্রশ্ন। আরেকটি বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন, এই যে সরকারের মেয়াদ কতদিন হবে, 1 বছর, 2 বছর, 3 বছর, এটা বিতর্ক চলছে। জনগণের কাছে সরাসরি ভোটের জন্য যাওয়া যেত, জনগণই বলতো যে কতদিন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে দেখতে চাই। এটা তো কোনো দল ডিসাইড করে দেবে না যে ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন, এটা নির্ধারণ করবেন জনগণ। গণতন্ত্রে জনগণই শেষ কথা, জনগণের মতামতই শেষ কথা। সংবিধানে গণভোট ফিরলো, আমরা চাই যে এ নিয়ে যে পুরনো যে আইনটি আছে সে আইনটি নয়, একটি সুন্দর বিস্তৃত মানে খুব ব্যাপক পরিসরের একটা আইন হবে এবং সে আইন অনুযায়ী, সংবিধান তো আছেই, আইনেরও প্রয়োজন রয়েছে, সে আইন অনুযায়ী গণভোট বা জনগণের ভোটের এই ব্যবস্থা থাকবে, জনগণের মতামতকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।